ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে জবান ছেড়ে দিয়ে মহব্বতের সুরে মদিনা তাজরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। আমরা সবে গুনাহগার নবী আপনায় চিনলাম না, তার কারণে রোজ হাসরে নবী আপনি মোদের ভুলবেন না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
ওয়ালা আলি সাইয়্যিদিনা রাসূলিনা মুহাম্মদ। আকাশ হতে চাঁদ নেমেছে, চাঁদের চেরাগ জেলে, আধারাতে উঠল যেন চাঁদের চেরাগ জেলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে রে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানাই লাখো সালাম, জানাই লাখো সালাম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসনাতু জামিউ খিসালিহি, সাল্লু পানি পানি ওয়া আলিহি। তায়েফের জমিনে পাথরেরই আঘাতে রক্ত ঝরেছে তোমারই গায়েতে, তথাপি করেছ নাজাতের দোয়া, দাও প্রভু তাদের ক্ষমা করে। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসনাতু জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। পোনায় ফুল তো बुलबुल का तरन्नुम भी न हो, जमने दर हर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। ও নামে এত জাদু এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়। ও নামে এত জাদু এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়। ও নামের সুর তোলে শুধু গে যেতে চাই, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানাই সালাম।
ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আল্লাহকে যারা ডাকিবে ভবে, আল্লাহরে আপন তারাই হবে। ঠিক কিনা বলেন? আল্লাহকে যারা ডাকিবে ভাবে, আল্লাহরে আপন তারাই হবে। ইহকালে শান্তি পরকালে মুক্তি, ইহকালে শান্তি পরকালে মুক্তি দিহিবেন মদের আল্লাহ তাআলা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুনয়ন মেলে যেদিকে তাকাই, আল্লাহর নিয়ামত দেখিতে পাই। আপনারা কি দেখেন? দুনয়ন মেলে যেদিকে তাকাই, আল্লাহর নিয়ামত দেখিতে পাই। কেমন করিব শুকর আদায়, কেমন করিব শুকর আদায়, ও গো দয়ার আল্লাহ তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের তাফসীরুল কোরআন মাহফিল সিংজানি পাঁচপুকুরিয়া যুব সমাজের উদ্যোগে আজকের উক্ত তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আমার বন্ধুবর মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী সাহেব, পেশিমান সিংজানি ঐতিহ্যবাহী জামে মসজিদ, প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী আন্দোলনের যিনি রাহবার, যিনি বারবার কাহালু উপজেলার উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছিলেন এবং বাংলাদেশ জাতীয় সংসদের আগামী দিনের বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে সংসদ সদস্য পদে মনোনীত করা হয়েছে আমাদের সেই মহতারাম হাজারো আলেম ওলামার মাথার শিরোমণি ওস্তাদ অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ তায়েব আলী, জাতীয় সংসদ সদস্য প্রার্থী বগুড়া চার। আজকের প্রধান বক্তা হিসেবে থাকবেন, পবিত্র কোরআন থেকে তাকরীর করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ সাহেব এবং দ্বিতীয় বক্তা হিসেবে আমাদের এলাকার সারা বাংলাদেশের কোরআন সুন্নাহর অমীয়বাণী প্রচারকারী আমাদের প্রিয় রাহাবার, প্রিয় দিনী ভাই মাওলানা মোহাম্মদ আমির হোসেন আজাদি কুড়িগ্রাম। তৃতীয় বক্তা হিসেবে আজকে কথা বলবেন হাফেজ মাওলানা মোহাম্মদ জাহিদ হাসান ফারুকী, খতিব ভাটরা নুরকুদ্দুস জামে মসজিদ, শেরপুর, বগুড়া। আজকের এই অত্র মাহফিলে বিশিষ্ট অতিথিবৃন্দ রয়েছেন মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান আমির, নন্দীগ্রাম উপজেলা, জনাব মোহাম্মদ আনোয়ারুল হক সাবেক চেয়ারম্যান ভাটগ্রাম ইউনিয়ন এবং জনাব মোহাম্মদ নূর মোহাম্মদ সাবেক চেয়ারম্যান এক নম্বর বুরুল ইউনিয়ন পরিষদ। এবং স্থানে থাকবেন অত্র উপজেলা থেকে বারবার চেয়ারম্যান পদে নির্বাচিত আমাদের আমাদের প্রধান রাহবার, আমাদের দিনী ভাই, প্রিয় মুখ, এই উপজেলার মাটি ও মানুষের প্রিয় নেতা, জননেতা, মুসলিম নেতা জনাব মোহাম্মদ নুর ইসলাম মণ্ডল সহ মাওলানা মোহাম্মদ আব্দুল হামিদ আমির এক নম্বর বুরুল ইউনিয়ন পরিষদ এবং আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল সাত্তার বিশিষ্ট ব্যবসায়ী নন্দীগ্রাম বগুড়া। সম্মানিত উপস্থিতি, কোরআনের মাহফিলে আপনারা যে যেখানে আছেন সবাই আল্লাহর কোরআনুল কারিমের তরফ থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে দাওয়াত দিচ্ছি, আপনারা উক্ত মাহফিলে এসে কোরআন হাদিসের অমীয় বাণী নসিহত করে আমল করার নিয়তে বসে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকাও দনকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ রাব্বুল আলামিন বলা বলেছেন সূরা তুহার একশো চব্বিশ নম্বর আয়াতে বলেছেন, তোমাদের সামনে যখন কোরআন হাদিসের নসিহত ওয়াজ করা হয়, তখন যদি বান্দা তুমি ঘাড় ফিরাইয়া চলে যাও, না শোনা ভান করো, তুমি যদি বিমুখ হয়ে যাও, তাহলে আমি তোমাকে দুটি শাস্তি দান করব। তার মধ্যে একটা তো দুনিয়াতে, এই দুনিয়ায় বান্দাটা যতই অর্থ করি টাকা পয়সা হলা হোক না কেন, এই দুনিয়াটা তার জন্য হতাশার জীবন হবে, সংকীর্ণ জীবন, সংকীর্ণ জীবন হবে। না বলেন নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
আর দ্বিতীয় শাস্তি হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে অন্ধ করে উঠাবেন। সেদিন ওই বান্দা বলবেন, ক্বাল রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। সেদিন বলবেন, ওগো আল্লাহ, দুনিয়ার বুকে আমি দেখতে পাইতাম, শুনতে পাইতাম, কিন্তু আজ কিয়ামতের ময়দানে আমাকে কেন অন্ধ করে তুললে? সেদিন ওই বান্দা বলবেন, সেদিন বান্দা বলবেন, আল্লাহ আমাকে কেন অন্ধ করে উঠালেন? সেদিন আল্লাহ তাআলা বলবেন, ওগো আমার বান্দা, দুনিয়াতে তোমার বাড়ির পাশে কোরআনের মাহফিল বসেছিল, তুমি চা স্টলে গান বাজনায়, টিভির সিনেমায়, আত্মীয় স্বজনের সঙ্গে, অথবা ব্যক্তিগত শত্রুতার কারণে, অথবা ভিন্ন কোনো ইসলাম বিরোধী দল করার কারণে তুমি উক্ত মাহফিলে, কোরআনের মাহফিলে তুমি ইচ্ছা করে আসো নাই, আজ ঠিক রূপ তোমাকে আমি এই কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের আল্লাহ রাব্বুল আলামিন যখন আদমকে সৃষ্টি করার নিয়ত করলেন, তখন সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মালাইকা ফেরেশতাদের নেতাদের নিয়ে আল্লাহ তাআলা মাশওয়ারা করলেন, আলোচনা করলেন, পরামর্শ করলেন। সেদিন আল্লাহ তাআলা বললেন, ওয়াইজ ক্বাল রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা বললেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন ফেরেশতাদের নিয়ে আমি বলেছিলাম, ও আমার ফেরেশতা, আমি দুনিয়াতে আমার খলিফা, আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। সেদিন ফেরেশতারা বলেছিলেন, ওগো আল্লাহ তাআলা, আমরা তো তোমার তাসবিহ তাহলিল জিকির আজকার করে থাকি, কেন তুমি নতুন করে তোমার খলিফা প্রতিনিধি সৃষ্টি করতে চাও? ইতিপূর্বে তুমি জিন জাতিকে সৃষ্টি করেছিলে, তারা দাঙ্গা হাঙ্গামা করে, খুনাখুনি করে, ফিতনা ফাসাদ করে তোমার আযাবে তারা ধ্বংস হয়ে গিয়েছে, আবার নতুন করে কেন তুমি আবার সৃষ্টি করবা? আল্লাহ তাআলা সেদিন বলেছিলেন, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। প্রিয় মুসলমান ভাইয়েরা, মা বোনেরা, এই দুনিয়ায় মানুষকে পাঠানো হয়েছে আল্লাহর প্রতিনিধি হিসেবে। আল্লাহ তাআলা মানুষ পাঠাইয়া দিলেন, পাঠানোর সঙ্গে সঙ্গে প্রত্যেকটা নবী রাসূলদের জন্য একটা করে গাইডলাইন, কেতাব, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মানুষদেরকে পরিচালনা করার জন্য পাঠিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাই ও বোনেরা, দুনিয়ার যে কোনো জিনিস তৈরি করুক না কেন, মোটর সাইকেল বলেন, ফ্রিজ বলেন, অথবা ছোট্ট একটি ছোট্ট একটি যদি ইলেকট্রনিক্সের জিনিস কিনেন, সেখানে কিন্তু একটা নির্দেশিকা দেওয়া থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তেমনি দুনিয়ায় মানুষ পাঠাবেন প্রতিনিধি হিসেবে, আর সেই মানুষকে পরিচালনা করার জন্য তিনি গাইড পাঠাবেন না, এটা কিন্তু হয় না। আর এই দুনিয়াতে মানুষকে পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বিদায় হজের ভাষণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় লক্ষ সাহাবীদের সামনে দাঁড়িয়ে সেদিন বলেছিলেন, আমার সাহাবীরা, আমি তো আগামী বছর তোমাদের সামনে আসতেও পারি না আসতেও পারি, জানি না আমার জীবনের এটাই শেষ বিদায় হজ হয়ে যেতে পারে। ও আমার সাহাবীরা, দুনিয়াতে আমি তোমাদের জন্য আর কিছু রেখে গেলাম না, শুধু দুটা জিনিস রেখে গেলাম। সেই দুটা জিনিস হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বিদায় হজের ভাষণে ছ লক্ষ সাহাবীদের সামনে দাঁড়িয়ে ওয়াদা নিয়েছেন, ও আমার সাহাবীরা, তোমরা আজকে যারা উপস্থিত রয়েছো আর যারা অনুপস্থিত রয়েছো তারা আজকে ওয়াদা করো, আজকের এই কথাগুলো যারা আজকে এখানে অনুপস্থিত নাই তোমরা কি তাদের সামনে পৌঁছে দেবে? সেদিন সাহাবীরা বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যারা উপস্থিত নাই আমরা তাদের কাছে আজকের এই ভাষণটুকু, খুতবাটুকু, ওয়াজটুকু আমরা পৌঁছায় দিব। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারাকতু ফিকুম আমরাইন, আমার সাহাবীরা, আমি তোমাদের সামনে দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, আর দুইটা হচ্ছে আমার সুন্নাত রাসূলুল্লাহ, আমি রাসূলের আদর্শ। আর এই দুটা জিনিসকে যদি তোমরা বাস্তব জীবনে সকল ক্ষেত্রে, পরিবারে, সমাজের, রাষ্ট্রে যদি প্রতিষ্ঠা করতে পারো, পৃথিবীর এমন কোন শক্তি নাই তোমাদের লাঞ্ছিত অপমানিত তোমাদের করতে পারে। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, পৃথিবীর কোরআনের শাসন যেগুলো দেশে রয়েছে সেইগুলো দেশে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের বরকত, জমিনের রহমতের ভান্ডারগুলো উত্তোলন করে দিয়েছে কিনা? আমি আপনাদের সামনে উদাহরণ দিচ্ছি। ব্রুনাই একটা দেশ, মালয়েশিয়ায় ওই সামান্য একটা দ্বীপকে একটা ফকির ছাতু খাওয়া জেলের দ্বীপকে তারা ছেড়ে দিল। ব্রুনাই এক সুলতান শাসিত একটি দেশ।